আসসালামু আলাইকুম, Jasmins kitchen আপনাদের স্বাগত। আজকের রেসিপি হলো Jhaal pitha। ঝাল পিঠা তৈরি করতে লাগবে এখন শীতকাল, তাই শীতকালের সবজি। সবজিটা আপনি রান্না করে নেবেন মাখা মাখা এবং রুটিগুলো বানিয়ে নেবেন এবং একটি কাপের সাহায্যে এভাবে গোল করে কেটে নেবেন। এখন রান্না করা সবজি শীতকালে যেরকম ফুলকপি, বাঁধাকপি, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা ডিম দিয়ে এভাবে রান্না করে নেবেন এবং ভিতরে দিয়ে এভাবে ভাজ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাজ করে নিচ্ছি। এই পিঠাটা ঝাল কিন্তু খুবই মজা। এখানে শীতের সবজি তাই দেওয়া হচ্ছে এবং এটা তেলে ভাজলে খুবই মুচমুচে এবং খুবই মজাদার একটা নাস্তা। এটা আপনারা সকালে বা বিকেলে বানিয়ে ও অনেক অল্প সময়ের মধ্যে খেতে পারবেন। এখন একটা ফ্রাই প্যান গরম করে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং চুলাটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা গরম করে তেল দিবেন। ঝাল পিঠাগুলো সব এর মধ্যে ছেড়ে দিবেন।
এক এক করে
এখানে আমি দুভাবে দুই বার করে ভাজবো। এখন উল্টিয়ে নেব। হয়ে গেল আমার Jhaal pitha। খুবই মুচমুচে এবং মজাদার একটা বিকেলের নাস্তা। আর কয়েকটা আছে, আমি এখন ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা শেষ। আমি সস দিয়ে গরম গরম খেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।